Preposition, পদান্বয়ী অব্যয়। Preposition কাকে বলে? যে সকল শব্দ নাউন বা প্রনাউনের পূর্বে বসে নাউন বা প্রনাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে তাকে প্রিপোজিশন বলে। আবার বলছি, যে সকল শব্দ নাউন বা প্রনাউনের পূর্বে বসে নাউন বা প্রনাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য শব্দের সম্পর্ক প্রকাশ করে তাকে প্রিপোজিশন বলে। যেমন at, on, in, to, with, of, over, under, between, before, above, behind, by, from, after, across, etcetera. Examples: He lives in Japan. এখানে ইন হচ্ছে preposition. The book is on the table. এখানে অন হচ্ছে preposition. Go to the north. এখানে টু হচ্ছে preposition. He stands behind me. এখানে বিহাইন্ড হচ্ছে preposition. We swam across the river. এখানে অ্যাক্রস হচ্ছে প্রিপোজিশন। ইন নাউনের পূর্বে বসেছে, অন একটি নাউনের পূর্বে বসেছে, টু একটি নাউনের পূর্বে বসেছে, বিহাইন্ড একটি প্রনাউনের পূর্বে বসেছে, অ্যাক্রস একটি নাউনের পূর্বে বসেছে। অতএব in, on, to, behind, across এরা প্রত্যেকেই একটি করে preposition. Kinds of preposition. Preposition কত প্রকার? প্রিপোজিশন দশ প্রকার, যথা simple preposition, compound preposition, phrase preposition, participle preposition, double preposition, preposition of time, preposition of place, preposition of direction, preposition of agent, preposition used for tools, mechanism or gadget. Simple preposition. Simple preposition কাকে বলে? বাক্যে ব্যবহৃত একক প্রিপোজিশনগুলিকে সিম্পল প্রিপোজিশন বলে। বাক্যে ব্যবহৃত একক প্রিপোজিশনগুলিকে সিম্পল প্রিপোজিশন বলে, যেমন in, on, to, from, by, with, over, etcetera.
Examples: The book is on the table. এখানে অন একটি একক preposition. He is going to Kolkata. এখানে টু একটি একক preposition. She came from Europe. এখানে ফ্রম একটি একক preposition. I did it by him. এখানে বাই একটি একক প্রিপোজিশন। অতএব অন, টু, ফ্রম, বাই এগুলি সব হচ্ছে সিম্পল প্রিপোজিশনের উদাহরণ। কম্পাউন্ড প্রিপোজিশন। কম্পাউন্ড প্রিপোজিশন কাকে বলে? যে প্রিপোজিশন দুটি নাউন, প্রোনাউন অথবা ফ্রেজকে যুক্ত করে তাকে কম্পাউন্ড প্রিপোজিশন বলে। যে প্রিপোজিশন দুটি নাউন, প্রোনাউন অথবা ফ্রেজকে যুক্ত করে তাকে কম্পাউন্ড প্রিপোজিশন বলে। যেমন between, before, about, along, above, around, across, etcetera. Examples: He stood between the poles. এখানে বিটুইন একটি প্রোনাউন ও একটি নাউনকে যুক্ত করেছে। He travelled around the country. এখানে অ্যারাউন্ড একটি প্রোনাউন ও একটি নাউনকে যুক্ত করেছে। I want to know about this matter. এখানে অ্যাবাউট একটি প্রোনাউন ও একটি নাউনকে যুক্ত করেছে। She went there with her friend. এখানে উইথ একটি প্রোনাউন, দুটি প্রোনাউনকে যুক্ত করেছে। অতএব বিটুইন, অ্যারাউন্ড, অ্যাবাউট, উইথ এগুলি হচ্ছে কম্পাউন্ড প্রিপোজিশনের উদাহরণ। ফ্রেজ প্রিপোজিশন। ফ্রেজ প্রিপোজিশন কাকে বলে? যে ফ্রেজ বা দলবদ্ধ শব্দ প্রিপোজিশন হিসাবে ব্যবহৃত হয় তাকে ফ্রেজ প্রিপোজিশন বলে। যে ফ্রেজ বা দলবদ্ধ শব্দ প্রিপোজিশন হিসাবে ব্যবহৃত হয় তাকে ফ্রেজ প্রিপোজিশন বলে। যেমন in order to, in spite of, instead of, due to, on account of, in front of, etcetera. Examples: He stood in front of the gate. এখানে ইন ফ্রন্ট অফ ফ্রেজটি একটি প্রিপোজিশনের কাজ করছে।
He is absent due to his illness. এখানে ডিউ টু ফ্রেজটি একটি প্রিপোজিশনের কাজ করছে। I went there in order to meet her. এখানে ইন অর্ডার টু ফ্রেজটি একটি প্রিপোজিশনের কাজ করছে। He helps the poor in spite of his poverty. এখানে ইনস্পাইট অফ ফ্রেজটি একটি প্রিপোজিশনের কাজ করছে। অতএব in front of, due to, in order to, in spite of এই ফ্রেজগুলি হচ্ছে ফ্রেজ প্রিপোজিশনের উদাহরণ। এবার পার্টিসিপল প্রিপোজিশন। পার্টিসিপল প্রিপোজিশন কাকে বলে? যে পার্টিসিপল প্রিপোজিশন হিসাবে ব্যবহৃত হয় তাকে পার্টিসিপল প্রিপোজিশন বলে। যে পার্টিসিপল প্রিপোজিশন হিসাবে ব্যবহৃত হয় তাকে পার্টিসিপল প্রিপোজিশন বলে। যেমন given, giving, pending, following, during, considering, etcetera. Examples: Considering the situation, we decided not to go there. এই বাক্যে কনসিডারিং একটি participle. Excluding taxes, the price of the item is reasonable. এই বাক্যে এক্সক্লুডিং একটি পার্টিসিপল। অতএব কনসিডারিং এবং এক্সক্লুডিং এই দুটি শব্দই হচ্ছে পার্টিসিপল প্রিপোজিশন এর উদাহরণ। এবার ডাবল প্রিপোজিশন। ডাবল প্রিপোজিশন কাকে বলে? দুইটি প্রিপোজিশন যুক্ত হয়ে একটি নতুন প্রিপোজিশন গঠন করলে তাকে ডাবল প্রিপোজিশন বলে। আবার বলছি, দুইটি প্রিপোজিশন যুক্ত হয়ে একটি নতুন প্রিপোজিশন গঠন করলে তাকে ডাবল প্রিপোজিশন বলে। যেমন within, out of, because of, from behind, etcetera. Examples: I finished the work within three days. এই বাক্যে উইথ এবং ইন দুটি শব্দ মিলে, দুইটি প্রিপোজিশন মিলে এক একত্র হয়েছে, তাই এইটি একটি double preposition. He is absent because of his illness. এই বাক্যে because of দুইটি প্রিপোজিশন একসাথে যুক্ত হয়ে হয়েছে, তাই এটি একটি double preposition. You answered two questions out of five. এই বাক্যে আউট অফ দুইটি প্রিপোজিশন মিলে একটি প্রিপোজিশন এর কাজ করছে।
He is the mastermind of all incidents from behind the scene. এই বাক্যে ফ্রম বিহাইন্ড দুইটি প্রিপোজিশন মিলে একটি প্রিপোজিশনের কাজ করছে। অতএব within, because of, out of, from behind এইগুলো হচ্ছে ডাবল প্রিপোজিশনের উদাহরণ। এবার preposition of time. Preposition of time কাকে বলে? যে প্রিপোজিশন কোনো কাজের সময় নির্দেশ করে তাকে প্রিপোজিশন অফ টাইম বলে। যে প্রিপোজিশন কোনো কাজের সময় নির্দেশ করে তাকে প্রিপোজিশন অফ টাইম বলে। যেমন at, in, on, by, etcetera. Examples: He will come at six P M. এখানে অ্যাট দ্বারা সময় নির্দেশ করা হয়েছে। I will go to Kolkata in January. এখানে ইন দ্বারা সময় নির্দেশ করা হয়েছে। Please come on Monday. এখানে অন দ্বারা সময় নির্দেশ করা হয়েছে। We shall reach there by two o'clock. এখানে বাই দ্বারা সময় নির্দেশ করা হয়েছে। অতএব এখানকার অ্যাট, ইন, অন, বাই এইগুলি হলো প্রিপোজিশন অফ টাইমের উদাহরণ। এবার preposition of place. Preposition of place কাকে বলে? যে প্রিপোজিশন কোনো কিছুর অবস্থান নির্দেশ করে তাকে প্রিপোজিশন অফ প্লেস বলে। যে প্রিপোজিশন কোনো কিছুর অবস্থান নির্দেশ করে তাকে প্রিপোজিশন অফ প্লেস বলে। যেমন on, over, in, between, under, etcetera. Examples: The book is on the table. এখানে অন দ্বারা বইটির অবস্থান বোঝানো হয়েছে। He jumped over the dog. এখানে ওভার দ্বারা অবস্থান বোঝানো হয়েছে। Put the ball in the box. এখানে ইন দ্বারাও একটি অবস্থান বোঝানো হয়েছে। He stood between Ram and Shyam. এখানে বিটুইন দ্বারাও একটি অবস্থান বোঝানো হয়েছে। অতএব অন, ওভার, ইন, বিটুইন এইগুলি হচ্ছে প্রিপোজিশন অফ প্লেস। এবার preposition of direction. Preposition of direction কাকে বলে? যে প্রিপোজিশন কোনো কিছুর দিক নির্দেশ করে তাকে প্রিপোজিশন অফ ডিরেকশন বলে।
যে প্রিপোজিশন কোনো কিছুর দিক নির্দেশ করে তাকে প্রিপোজিশন অফ ডিরেকশন বলে, যেমন left, right, over, beneath, on, etcetera. Examples: He stood on the right side of the building. এখানে রাইট শব্দটি দিয়ে বিল্ডিংয়ের কোন দিক তা বোঝানো হয়েছে। Keep to the left side of the road. এখানে লেফট শব্দটি দিয়ে রাস্তার কোন দিক তা বোঝানো হয়েছে। Now we are going over the bridge. এখানে ওভার শব্দটির দ্বারা ব্রিজের উপর দিক বোঝানো হচ্ছে। There is a mango beneath the tree. এখানে বিনিথ শব্দটির দ্বারা গাছের নিচ বোঝানো হয়েছে। অতএব অতএব রাইট, লেফট, ওভার, বিনিথ এইগুলি হচ্ছে প্রিপোজিশন অফ ডিরেকশনের উদাহরণ। এবার preposition for an agent. Preposition for an agent কাকে বলে? যে প্রিপোজিশন কোনো কাজ এবং কাজ সম্পাদনকারীর মধ্যে সম্পর্ক নির্দেশ করে তাকে প্রিপোজিশন ফর অ্যান এজেন্ট বলে। যে প্রিপোজিশন কোনো কাজ এবং কাজ সম্পাদনকারীর মধ্যে সম্পর্ক নির্দেশ করে তাকে প্রিপোজিশন ফর অ্যান এজেন্ট বলে, যেমন with, by, etcetera. Examples: I shall go there with you. এখানে উইথ প্রিপোজিশনটি কাজ এবং কাজ সম্পাদনকারীর মধ্যে সম্পর্ক নির্ণয় করেছে। This book is written by Rabindranath Tagore. এখানে বাই প্রিপোজিশনটি কাজ এবং কার্য সম্পাদনকারীর মধ্যে সম্পর্ক নির্ণয় করেছে। অতএব উইথ এবং বাই এই দুটি হল প্রিপোজিশন ফর অ্যান এজেন্টের উদাহরণ। Preposition used for tools, mechanism or gadget. Preposition used for tools, mechanism or gadget কাকে বলে? যে প্রিপোজিশন বাক্যে অবস্থিত যন্ত্র, বাদ্যযন্ত্র ইত্যাদিকে বাক্যের অন্যান্য শব্দের সাথে যুক্ত করে তাকে preposition used for tools, mechanism or gadget বলে। যে প্রিপোজিশন বাক্যে অবস্থিত যন্ত্র, বাদ্যযন্ত্র ইত্যাদিকে বাক্যের অন্যান্য শব্দের সাথে যুক্ত করে তাকে preposition used for tools, mechanism or gadget বলে।
যেমন by, with the help of, etcetera. Examples: He likes to go long drives by car. এখানে কারের সাথে বাই দ্বারা অন্যান্য শব্দগুলি যুক্ত আছে। He lifted the wheel with the help of a lever. এখানে with the help of a lever preposition দ্বারা বাক্যের অন্যান্য শব্দ যুক্ত আছে। অতএব বাই এবং উইথ the help of এই দুটি হলো preposition used for tools, mechanism or gadget. আজকের মতো এখানেই শেষ করছি। Thanks for watching the video.